উমাই cocoa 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 যে বড় মাই। হর হর মহাদেব। আরো দেওয়া থাকবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো সবাই প্রথমে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের শুভেচ্ছা। আর আজকে আমরা শিব বাবার এখানে যাইরাম দর্শন করার, শিব বাবার তো সঙ্গে থাকবা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবা। ভিডিও ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে দেখেন তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আবার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলোই আমরা কই যাই, কোন মন্দিরে যাই এটা দেখাইমু। আমরাও ফার্স্ট যাই আমি মন্দিরে, তো চলোই। তো আমরা তিনটা যাই আর কি বাইকে, আর দুয়ালিয়া পাহাড়ের ওখানে কোন জায়গা বুঝি বাবার মন্দির, তো যাই। হর হর মহাদেব,
হর হর মহাদেব। তুই চিন্তা করছিস এদিকে আরো তেলও খাওয়া মু 100 টাকা আমার বাইকের।
উই মাই গো মাই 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 কো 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 যে বড় মাই গড।
যে বড়
তো দেখছেন বন্ধুরা, এটা ককো সাপ না গুল সাপ কয়টার নাম আর কি জানি না ঠিক, যে বড়। আর এখন আমরা আছি দুয়ালিয়া পাহাড়ে। তো এটা হলো দুয়ালিয়ার রাস্তা, আমরা এখন এদিকে যাই। আর তো যাই দুয়ালিয়া সারিয়া বুঝি বাবার মন্দির। তো দুয়ালিয়া রাস্তাটা খুব সুন্দর কিন্তু, দেখুন জঙ্গলের মিডিলে মিডিলে রাস্তা।
Wow wow, awesome awesome.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
সবজি লইয়া বইতো সস্তায় দিব নি সবজিটা। ওই যে খাটল দিয়ে খাটল, কোনো খাটল আছে নি? ওই জান খাটল ওবি ওইটা যেতে সময় লইয়া যাই মুসাই।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no
I গেছি আমরা বাবার মন্দিরে। তো তুষারের পর যে ওই টিল্লাটার উপরেও বাবা আছেন, তো যাই দুইটা টিল্লাও দেখা যায় এখানেও খুব সুন্দর। টিল্লাটার মধ্যে কোনো বড় গাছ নাই, ঘাস খালি দেখা যায়। তো আমরা এই টিল্লাটার মধ্যে যাইমু। আর এটা হলো গিয়া দুয়ালিয়া বাজার ছাড়িয়ে আইয়াও এই জায়গাটা। তো আমরা এখন ডাইন দিকে ঢুকবো আর সিধা গিয়েই আসিমগঞ্জ। আমরা ডাইন দিকে যাই। আর তো আমরা তো ফার্স্ট আইছি, তুষার আগে আইছে একবার, এর লিগা বাবার স্থানটা হে দেখিয়া গেছে, এর লিগে হের বহুত ভাল লাগছে, বহুত শান্তির জায়গা কইছে হে। তো এর লিগে আজকে আমরা প্ল্যান করছি যে আমরা আজকে এখানে আইমু।
হ্যাঁ আই গেছি, দেখুন আমরা উপরে উঠি আর কত সুন্দর পাহাড়টা, বহুত সুন্দর।
আর এই টিল্লা উঠতে সিঁড়ি পাওয়া যায় না, তো সিঁড়ি নাই, কোনো দিকেও নাই, খাড়া টিল্লাটা উঠতে একটু কষ্ট হয়।
ও না না, এখানে জায়গাটা সুন্দর, জঙ্গলের দিকে যাই। আর দেখুন, হ্যাঁ
পাতাল কইব এই জায়গাটা।
পাসাল তুষারে পাসাল টিল্লার কথা কর, তো পাসাল টিল্লা হইল কি আমরা শনবিল পুব পারে পড়ে। তো খুব সুন্দর পাসাল টিল্লাটা, এরকমও মানে পাসাল টিল্লাটা আরো বড় এই জায়গাটার থেকে।
ও ও যে সুন্দর জায়গাটা দেখুন,
শিব মন্দির আছে আর এদিকে পাঁচটিলা।
হর হর মহাদেব। আই গেছি আমরা মন্দিরে। তো দেখুন বাবার স্থানে আই গেছি, তখন বাবারে দেখাইম আপনারে। তো সবে দর্শন করিলেন আগে বাবার।
দেখুন হর হর মহাদেব। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার যাতে সবের বালা যাক, সবে সুন্দর কাটুক, বাবার আশীর্বাদ যাতে সবে পাইন। তো আমরা ফার্স্ট টাইম আইছি এই জায়গাটা, কোনোদিনও আইছি না। এটা দুয়ালিয়া সারিয়া এই জায়গাটার নাম কিতা, লোকেশনও কিতা দেখা জায়গাটার নাম, লোকেশনও কিতা দেখা জায়গাটার নাম। তো খুব সুন্দর জায়গাটা দেখুন, একটা এই সামনের টিলাটা আরো সুন্দর, আর এদিকে দেখুন পুরা দেখা যায় নিচ। আর সামনে গিয়েও আসিমগঞ্জ, আসিমগঞ্জ সামনে। তো দুয়ালিয়া সারিয়া ইয়ে ওইটা লোকেশনে দেখার না জায়গাটার নাম কিতা, দুয়ালিয়া বাজার দেখার। তো দুয়ালিয়া বাজারটা সারিয়া ইয়ে একটা টিলা পাইবা, টিলাটা ওই যে গাছ উছ নাই এমনি টিলা। তো খুব সুন্দর জায়গাটা। তো তুষারে কইছে এর লেগে আইছি। আমি ভাবছি যে আরো বড় মন্দির হইব, তো ঠিক আছে এই মন্দিরটাও মানে খুব শান্তির জায়গা আর কি। আর তুষারে পোস্ট দেওয়া শুরু হয়ে গেছে হে ফটো উঠার লেগা।
আর আমি এখন বাবারে নিবেদন করার লাগা যা যা আনছি আমরা তিনোটাই মিলিয়া, যেমন ঘি, মধু, দুধ, তারপরে ফুল, বেলপাতা, দুব্বা সব কিছু। তো এটি এখন রেডি করে রাখলাম। বাবারে প্রথমে মহাস্নান করাইমু, তারপরে কি বাবারে নিবেদন করমু ফল প্রসারী।
তো বাবার জায়গাটা পরিষ্কার করি, এখানে তো কেউ নাই, আশেপাশে কেউ দেখি আর না। আর এখানে পূজাও খুব কম হয় মনে হয় এখানে। আমরা বাবার জায়গাটা একটু সাফ করি, সাফ করে তারপরে আমরা পূজা দিব। তো পূজার সামগ্রী এখানে রেডি করে লইছি।
গাছটি খুব শক্ত, তো পুরা তো আর করতে পারতাম না। আমি আর তুষারে সামনাটা খালি একটু পরিষ্কার করিয়ে দিব যাতে আমরা পূজাটা দিতে পারি।
11 টাকা দিয়ে।
তো আমি একটু তুষারের সামনের জায়গাটা একটু পরিষ্কার করে দিলাইছি। এখন যাই হোক দাঁড়াইয়া একটু পূজাটা করা যাইব। আর এখন আমি বাবারে প্রথমে স্নান করাইমু। আর বাবারে কই আর যে কিছু ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা। তো কিতা কিতা আনছি দেখাই আপনারা। প্রথমে
জল আনছি, ঘি, মধু, দুধ, আর তো বেলপাতা, ফুল, দুব্বা, আর পান সুপারি, আর ফল।
আর আমি ভাবছি যে এখানে জল থাকবো আশেপাশে, তো জল আর আনছি না, নাইলে জল বড় বোতল দিয়া লইয়াই ফেলাম না ঘর থেকে। আর এখানে আইয়া দেখি জল নাই, তারপরে তুষারে জলের বোতল একটা কিনিয়ে আনছে 10 টাকি, তো ওইটা দিয়ে বাবারে স্নান করাইমু।
তখন এটা দেখার তো জেনারেটিভ।
তো প্রথমে আমি বাবারে প্রণাম করিয়া বাবারে স্নান করাইমু। আর আমি এখন বাবার স্নান মন্ত্রটা কইমু। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्राय प्रचोदयात्। ॐ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्राय प्रचोदयात्। ॐ। বাবারে স্নান করাই লিছি, এখন বাবারে পুষ্প নিবেদন করবো।
তো কই কিতা দেখায় দিয়ে, এটা কেমনে দেখলি তুই?
এটা একদিন আগে গেছি।
তো বাবারে আমি পূজা দিলাইছি, এখন বাবারে ধূপ চন্দন কাঠি আমি নিবেদন করলাম, তারপরে তুষার তারা দিব।
জয় শিব।
আরো দে, ওকে দিব, আরো দে, আরো দে, ও থাকবো। হইব।
ও কালার জমছে এখন। ঠিক আছে।
জলই তো আসলে বেশি।
বাবার ত্রিশূলের মধ্যে ফুল দিতে ভুলি গেছি, তো আমি একটা লাল ফুল দিলাইরাম। ত্রিশূলটাও বহুত বড়, বহুত ভালো লাগে আর খুব সুন্দর জায়গাটা, শান্তির জায়গা। আর আমরা বহুত মানে আমরা কিতা কইতাম, কইয়া বুঝাইতে পারতাম না, যারা যাইবা এখানে তারাও বুঝবা, বহুত শান্তির জায়গা।
তো তুষারের দেওয়া শেষ, আমি তো আগে দিলাইছি, ওখানে অপুয়ে দিব।
ড্রাইভার।
যা সুন্দর লাগে। ওখানে তিনটাই মিলে দাঁড়ায় ফটো উঠমু। মোমবাতি ওয়ালের পিছায়, ওখানে বাতাস কম লাগবো।
লক্ষ্মী গণেশ দিছে না তো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। জটাধরা শিব জটাধরা, হর হর ভোলে নমঃ শিবায়, জটাধরা শিব জটাধরা। দিলা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
দেয় না তাকো।
হ্যাঁ, ফালাই দিবি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো আমরা তিনটাই পূজা দিলাইছি, বাবারে সব নিবেদন করলাম। জানি না কতটুকু হইছে, আমরা যদি কোনো ভুল ত্রুটি করিয়া থাকি তো বাবাই ক্ষমা করিয়া দিবা, ওটাও আমরা প্রার্থনা করলাম বাবার কাছে। আর আজকের দিনটা অত বালা দিছে, বৃষ্টিও দেন না, কালা করে রাখছে, আর বাতাস আছে, রৌদ্রও নাই, খুব কম আর কি, একটু একটু রৌদ্র উঠে আবার যাই গিয়া। তো বাবারে পূজা দেওয়া হয়ে গেছে দেখুন। আর অত সময় মোমবাতিটি জ্বলছে না, খুব হাওয়া এখানেও, তো মোমবাতি এখন জ্বলছে দেখুন।
Every day, every night I see you.
ফটো উঠাইতাম। বহুত ভালো লাগছে এখানে আইয়া, কিতা কইতাম, বহুত শান্তির একটা জায়গা।
ও একটা সেলফি সেলফি।
আর আপনারা যদি আইন তো আমি দেখাই দিব কোন জায়গাতে আইতে পারবা, মানে কোন জায়গাতে আইতা, আইয়া তারপরে এটা টিলার উপরের দিকে উঠতে লাগে।
ও ভাই, ক্রেডিট আমার দিবা ভাই, ক্রেডিট আমার দিবা, আমি বাচ্চাটা ভালো।
কাজ করলে আচ্ছা, এটা বিশেষ করিয়া তুষারের লেগিয়া, মানে বাবার যে স্থানটা এখানে ওইটা তুষারে আমরা কইছে, এর লেগে আজকে আইছি। তো আমরা গরো পূজা দিছি, গরো দিয়া পূজা, তারপরে এখানে আইছি। তো বাবার কৃপায়ও এখানে মনে হয় আজকে আওয়া হইছে।
একটা সেলফি উঠে রে।
তো আমরা তো জানি না এখানে বাবার স্থান করিয়া, তো তুষারে কইছে দেখে আমরা আইছি বা জানি। আর তো সুন্দর মতো আমরা পূজা হইল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর বহুত ভালো লাগে এখানে, ওয়েদারটা আজকে বহুত ভালো, গরমও না, না ঠান্ডাও না। এদিকে তখন বৃষ্টি আর কালা হয়ে গেছে, আর ঠিক আমরা পাহাড়ের উপরে আছি আর কি, পুরা।
পাহাড়ের মধ্যে এটা দেখাইছ না, এদিক দেখাইছ না,
ও দেখুন পিছের ব্যাকগ্রাউন্ড কত সুন্দর।
রোড দেখাই।
দেখুন কত সুন্দর, মানে আর আমরা তিনটা আছি, আর কেউ নাই এখানে, আমরা তিনটাও আর কেউ নাই।
আমরা পূজা উজা শেষ, আর এখন আমরা রওনা হয়ে যাইমু বৃষ্টি হওয়ার আগে। ইচ্ছা তো করছিল আরো থাকতাম বইতাম, কিন্তু 2:30 বাজি যার, তো বহুত লেট হয়ে যার, সারাদিন উপাস, খিদাও লাগি গেছে। অপুও হে গিয়া দোকানও যাইতো এর লেগা।
হর হর মহাদেব। তো আমরা এখন যাইমু গিয়া, তো বাবারে প্রণাম করি এখন আমরা রওনা হয়ে যাইমু। তো আরেকবার দর্শন করাইলেই বাবারে। দেখুন আমরা পূজাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, সুসম্পূর্ণ হয়েছে, মানে কয় না নি সুসম্পূর্ণ, মন পরিষ্কার করিয়া দিলে সবকিছু।
মন্দিরটা খুব সাজাইছে কিন্তু,
সবকিছু পরিষ্কার, তো মন থেকে দিলে বাবা এখানে লইতো না, 100 বার লইবা।
দেখুন আর মন্দিরটার তো খালি একটা ডালাই করা ইয়ে আছে, মানে ওই যে দেখুন দেখিলেন কিতা কইন এটা, তো কীর্তন উর্তন করেন যে, তো এরকম একটা টাইপ বানাইয়া রাখছেন আর কি।
মন্দিরটা খুব মানাইছে কিন্তু।
কিন্তু মন্দিরটার কাজ হইলে খুব সুন্দর, বাবার একটা যাতে মন্দির হয় এই জায়গা, মানে খুব সুন্দর, মানে টিল্লার উপরে মন্দিরটা অত সুন্দর বাসবো, মানে অত সুন্দর টিল্লার উপরে মন্দিরটা বাসবো কি।
এটা ভাইরাল করো,
আর দুয়ালিয়ার মধ্যে শিব মন্দির একটা অত সুন্দর হইব যদি এটার মধ্যে কাজ হয়, মন্দির একটা যদি স্যাংশন হয়, খুব সুন্দর শিব বাবার মন্দিরটা যদি স্যাংশন হয়ে যায় টিল্লার উপরে, তো এমনি আর উষা যদি চূড়া উড়া করিয়া বানায়
খুব সুন্দর লাগবে দেখতে। আমার মনের ভাব প্রকাশ করলাম আর কি, বাবা যাতে এইরকম খোলা জায়গা থাকে না, যাতে একটা মন্দির হয় বাবার, বা ছোটখাটো মন্দিরটা হইলেও হইব, অত বড় লাগে না। তো এটাই একটু আপনার লগে শেয়ার করলাম।
নয় বাবারে পূজা করুন আইয়া শ্রাবণ মাসের পুরা মাসটা, তারপরে শিবরাত্রি, তো খুব সুন্দর।
একটা রাস্তাঘাট হইতো।
আর আশেপাশেও আশেপাশেও আছেন মানুষ আছেন। তো এটাই সবার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবা, আর বাবার যাতে মন্দিরটা হয়, এটা যে একটা মন্দির হয় যাতে বাবার নামে, এইখানে মন্দিরটা খুব সুন্দর জায়গাটা, খুব শান্তির জায়গা, কিতা কইতাম মানে পুরা শান্তি, মানে আজকে দিনটা আমরা সার্থক, মানে আজকের দিনটা পুরা ভালো যাব আমরা। দেখুন খুব সুন্দর জায়গাটা, কিতা কইতাম। আর এরকম জায়গা তো বাবা থাকইনও, নীরব শান্তির জায়গা, যেখানে ভক্তরা আইয়া শান্তি পায়।
নতুন আনছো।
তো হর হর মহাদেব কইয়া ভিডিওটা এখানে শেষ করলাম। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবা। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.